Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিগত পরীক্ষায় আসা WBP science জিকে নিয়ে, যেমন দার্শনিক উল কাকে বলা হয়, অথবা কোন ঋতুতে মানুষের শরীরে ফ্যাটের প্রয়োজন বেশি হয়, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, WBP এক্সামে আসা এই সায়েন্স জিকে আমার ভিডিওটা অবশ্যই তোমরা মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, WBP science জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম ধাতুটি থাকে। নেক্সট প্রশ্ন, পরীক্ষাগারে প্রথম জৈব যৌগ কী ছিল? উত্তরটা হবে পরীক্ষাগারে প্রথম জৈব যৌগ ছিল ইউরিয়া। নেক্সট প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? উত্তরটা হবে আলোকবর্ষ দূরত্বের একক। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? উত্তরটা হবে মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম হলো প্লীহা। নেক্সট প্রশ্ন, কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায় কোন মাছি? উত্তরটা হবে কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায় স্যান্ড মাছি। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত? উত্তরটা হবে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হার্জ কিসের একক? বন্ধুদের আমি বলে রাখি, WBP এক্সামে এই বিভিন্ন ভৌত রাশির একক থেকে একটা প্রশ্ন এসেই থাকে। আমরা জেনে নেব এবার হার্জ কিসের একক। উত্তরটা হবে হার্জ কম্পাঙ্কের একক। নেক্সট প্রশ্ন, বিবর্ধক কাচ হিসাবে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তরটা হবে বিবর্ধক কাচ হিসাবে উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহে রক্ত সংবহন কে আবিষ্কার করেন? উত্তরটা হবে মানবদেহে রক্ত সংবহন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে। নেক্সট প্রশ্ন, কোন তাপমাত্রায় জলের ঘনত্ব বেশি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্ব সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, এক গজ কত ফুটের সমান? উত্তরটা হবে এক গজ তিন ফুটের সমান। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তরটা হবে বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণার জনক কে? উত্তরটা হবে ভারতীয় মহাকাশ গবেষণার জনক হলেন বিক্রম সারাভাই।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা কিসের একক? উত্তরটা হবে কিলোওয়াট ঘন্টা শক্তির একক। নেক্সট প্রশ্ন, জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশে জানা যায়? উত্তরটা হবে জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম উগান্ডা দেশে জানা যায়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন ঋতুতে মানুষের শরীরে ফ্যাটের প্রয়োজন বেশি হয়? উত্তরটা হবে যে শীতকালে মানুষের শরীরে ফ্যাটের প্রয়োজন বেশি হয়। নেক্সট প্রশ্ন, কোন মাধ্যমে শব্দের গতিবেগ বেশি? উত্তরটা হবে যে কাঠের মাধ্যমে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, দার্শনিক উল কাকে বলা হয়? উত্তরটা হবে দার্শনিক উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। নেক্সট প্রশ্ন, বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কত? উত্তরটা হবে বাতাসে নাইট্রোজেনের পরিমাণ হলো আটাত্তর দশমিক শূন্য নয় শতাংশ। নেক্সট প্রশ্ন, কোন ব্যাকটেরিয়া মানব দেহের পক্ষে উপকারী? অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়ার নাম কি? উত্তরটা হবে যে ল্যাক্টোব্যাসিলাস, এই ব্যাকটেরিয়াটি মানব দেহের পক্ষে উপকারী। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? উত্তরটা হবে পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, গোবর গ্যাসের প্রধান উপাদান কি? উত্তরটা হবে গোবর গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। নেক্সট প্রশ্ন, কে প্রথম বলেন পরমাণু অবিভাজ্য? উত্তরটা হবে যে জন ডাল্টন প্রথম বলেন পরমাণু অবিভাজ্য। নেক্সট প্রশ্ন, পর্যায় সরণিতে হালকা ধাতুর নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পর্যায় সরণিতে সবচেয়ে হালকা ধাতুর নাম হলো লিথিয়াম। নেক্সট প্রশ্ন, খাবার জলে ব্লিচিং পাউডার কেন ব্যবহার করা হয়? উত্তরটা হবে খাবার জলে ব্লিচিং পাউডার জীবাণুনাশক হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, গরুর দুধে কোন ভিটামিন থাকে? উত্তরটা হবে গরুর দুধে ভিটামিন বি থাকে।
নেক্সট প্রশ্ন, বার কিসের একক? অথবা প্রশ্নটা এমন হতে পারে যে মিলিবার কিসের একক? উত্তরটা হবে যে বার হলো চাপের একক। নেক্সট প্রশ্ন, মানুষের খুলি কতগুলি হাড় দিয়ে গঠিত? উত্তরটা হবে মানুষের খুলি বাইশটি হাড় দিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন, দেশলাই কাঠিতে যে দাহ্য পদার্থ থাকে সেটি কি? উত্তরটা হবে দেশলাই কাঠিতে যে দাহ্য পদার্থটি থাকে সেটি হলো ফসফরাস। নেক্সট প্রশ্ন, রকেটের কাজ কোন নীতির উপর ভিত্তি করে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রকেটের কাজ নিউটনের সূত্রর উপর ভিত্তি করে হয়। নেক্সট প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন কোন গ্যাস? উত্তরটা হবে অ্যাসিড বৃষ্টির জন্য এসও টু ও এনও টু এই দুটি গ্যাস দায়ী। নেক্সট প্রশ্ন, সিলিকা জেল কি? উত্তরটা হবে সিলিকা জেল হলো জলকর্ষী পদার্থ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, এটাই আজকের আমার শেষ প্রশ্ন বিগত বছরে পরীক্ষায় আসা WBP science GK থেকে। বন্ধুরা, আজকের আমার শেষ প্রশ্ন হলো যে আলোক রশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ কত ডিগ্রি হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আলোক রশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।